কোরআনুল কারিমের শ্রেষ্ঠ দোয়া সূরা বাকারার দুইশো এক নম্বর আয়াত, যেটা আমরা নামাজে প্রায় পড়ে থাকি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। এটা কোরআনুল কারিমের একটা আয়াত, সূরার একটা আয়াত, সূরা বাকারা। যে সূরাটা কোরআনুল কারিমের সবচেয়ে বৃহৎ সূরা, সবচেয়ে বড় সূরা, জোরে বলি সুবহানাল্লাহ। আর এই সূরার অনেক বৈশিষ্ট্য কোরআনে কারিমে এই সূরার বিশেষ বৈশিষ্ট্য হাদিসে আল্লাহ নবী বর্ণনা করছেন। এই সূরার মধ্যে এক হাজার হিকমত নিহিত, এক হাজার আদেশ, এক হাজার নিষেধ এবং এক হাজার আমসাল, যেটাকে বলা হয় দৃষ্টান্ত, উপমা, কেসা কাহিনী, এগুলো আল্লাহ পাক বর্ণনা করছেন। আবার এই সূরা বাকারার মধ্যে একটা বৃহৎ সূরা একদিক দিয়ে, আবার সবচেয়ে বড় আয়াত, একটা আয়াতই একটা রুকু, সেটাও নিহিত এই সূরা বাকারার মধ্যে। জোরে বলি সুবহানাল্লাহ। আবার ফজিলতের দিক দিয়ে আল্লাহর নবী এই সূরা বাকারার আলোচনা করেছেন। এই সূরা বাকারার মধ্যে দশটি আয়াত আছে, যে ব্যক্তি শোয়ার আগে তেলাওয়াত করবে, আল্লাহর নবী বলছেন তাকে দুষ্ট জিন আক্রমণ করতে পারবে না, তার পরিবারের আপদ বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করবেন, তার সম্পদগুলো ফেরেশতা দিয়ে পাহারা দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এবং সারা রাত দাঁড়িয়ে ইবাদত করলে যে সব হবে, তারা বললাম সেই সব লেখা হবে। সেই দশটা আয়াত সূরা বাকারার মধ্যে, এই বাকারার মধ্যে নিহিত আছে। আবার শ্রেষ্ঠ আয়াত কোরআনুল কারীমের ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, মতানকে ছয় হাজার দুইশো ছত্রিশ আয়াত, এটা ইখতিলাফ সহ ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত। এই আয়াতগুলোর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত যে আয়াতটা নিহিত, সেটাও সূরা বাকারার মধ্যে নিহিত। জোরে বলি সুবহানাল্লাহ। এই বাকারার মধ্যে সে আয়াত রয়েছে, সেই আয়াতটা হচ্ছে আয়াতুল কুরসি, যেটার আলোচনা আমরা ইতিপূর্বে করছি। আর যে দশটা আয়াত তার ইবাদতের জন্য সারা রাত্রি যথেষ্ট, তার কল্যাণ, তার বরকত, দুষ্ট জিনের আক্রমণ থেকে, তার পরিবার পরিজনের বালা মুসিবত থেকে যে দশটা আয়াত আল্লাহ রসুল বলছেন সূরা বাকারার ফজিলতের ক্ষেত্রে, এক নম্বর হচ্ছে সূরা বাকারার প্রথম চার আয়াত, এক থেকে চার আয়াত, আয়াতুল কুরসির পরে দুই আয়াত এবং শেষের তিন আয়াত। জোরে বলি সুবহানাল্লাহ।
এই সূরাটার নামকরণ কেন বাকারা হয়েছে? বাকারা শব্দের আবিধানিক অর্থ হচ্ছে গরু। এই গরুর নামে আল্লাহ পাক কেন এই সূরাটার নামকরণ করেছেন? এর এই বাকারার মধ্যে একটা ঘটনা আছে সূরার মধ্যে, ওই ঘটনার বাকারার উল্লেখ করা হয়েছে। সেই বাকারা থেকে এই সূরাটার নামকরণ করা হয়েছে বাকারা। ঘটনা হচ্ছে সংক্ষিপ্ত ঘটনা। মুসা আলাইহিস সালামের জামানায় এক ব্যক্তি ভাতিজা তার চাচাকে হত্যা করেছিল। হত্যা করে তার লাশটা অন্যের বাড়িতে রেখে এসেছে। অন্যের বাড়িতে লাশ রেখে আসার কারণে আবার ওই ভাতিজায় দোষারোপ করেছে যে তারা আমার চাচাকে হত্যা করছে, এর বিচার চাই। এক পর্যায়ে মুসা কালিমুল্লাহর কাছে এই বিচার গেছে যে মুসা কালিমুল্লাহ সেই সময় নবী, যে এখন আমরা কি করতে পারি? ওই ব্যক্তিরা বলতেছে আমরা তাকে হত্যা করি নাই, ভাতিজা বলতেছে তারাই হত্যা করেছে, না হলে ওখানে কেন লাশ? এইভাবে বাগবিতণ্ডা লেগেছে। উভয় পক্ষ মুসা আলাইহিস সালামের কাছে দাবি জানাইছে এর বিচারের। তখন আল্লাহ রব্বুল আলামিন মুসা কালিমুল্লাহকে বললেন, একটা গরু জবাহ করো, জবাহ করি এর গোস্তের টুকরা ওই মৃত্যু ব্যক্তির শরীরে লাগাও, সে জীবিত হয় পূর্ণ ঘটনা বর্ণনা করবে। জোরে বলি সুবহানাল্লাহ। তখন মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর পক্ষ থেকে ওহী প্রাপ্ত হলেন, ওহী নাজিল হলো যে তার অনুসারী যারা বিচারের জন্য আসছে তাদেরকে বললেন, তোমরা একটা গরু জবাহ করো, গরু জবাহ করে গোস্তের টুকরা মৃত্যু ব্যক্তির শরীরে স্পর্শ করো, সে জীবিত হয়ে তার কি মারছে সে নিজেই বলে দেবে। তখন ওই লোকেরা জিজ্ঞাসা করলো গরুটা কেমন হবে? তখন আল্লাহ পাক ওই গরুর বর্ণনা দিছেন, এটা কি হবে? পীত বর্ণের হবে, এটা কেমন হবে? এই বর্ণনা দিতে দিতে যত প্রশ্ন করছে আল্লাহ পাক প্রত্যেক প্রশ্নের মধ্যে একটা করে এই গরুটার গুণ বর্ণনা করছে। জোরে বলি সুবহানাল্লাহ। আর সারা দুনিয়া খুঁজে এই গরু একটা ইতিম বালকের মধ্যে পাওয়া গেছে, তার রং কি হবে, তার বৈশিষ্ট্য কি হবে, সব এই বালক গরু দেয় না। লাশ পর্যন্ত স্বর্ণের ওজন দিয়ে এই গরুটা নেওয়া হয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। এরা যত প্রশ্ন করছে আল্লাহ পাক এই গরুর বর্ণনা ততই বর্ণনা বাড়ায় দিছেন। আল্লাহ তো ভালো জানে, আল্লাহু আলামু বেআবদিকা বেহালে আবদিকা, সব জানে, গরু কোটে আছে। এই বর্ণনা দিতে দিতে ইতিম বালক কয় আমার একটাই গরু, আমি তো এটা দিতে চাই, দিব না আমি। লাশ পর্যন্ত এই গরু নিয়ে যখন জবহ করা হলো, জবহ করে গোস্ত স্পর্শ করাই মাত্রই মৃত্যু ব্যক্তি জীবিত হলো। জীবিত হয়ে বলতেছে আমার ভাতিজাই আমাকে জবহ করছে, আমাকে মারছে। জোরে বলি নাউজুবিল্লাহ।
তখন ঘটনা প্রকাশ হয়ে গেল, তারপরে বিচারের রায় তার উপর কার্যকরী। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এই সূরাতুল বাকারা আল্লাহ পাক এই সূরাটা নাজিল করেন। এই ঘটনার কারণেই এই সূরার নামকরণ হয় সূরা বাকারা। বিভিন্ন কোরআনুল কারীমের সমস্ত সূরার বৈশিষ্ট্যের মধ্যে এই বাকারার মধ্যে সে বিধানগুলো সংক্ষিপ্তভাবে সব বিধানই ইসলামের নামাজ, রোজা, হজ, যাকাত, হায়েজ, নেফাজ যতগুলো আছে, কেসাস, হত্যা, যুদ্ধ, বিগ্রহ, বিভিন্ন বিষয় আল্লাহ রাব্বুল আলামিন এ সূরায় বর্ণনা করছেন। তার সঙ্গে আল্লাহ পাক একটা দোয়া শিখিয়ে দিছেন যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা বলো, হে আমার রব, রব্বানা, হে আমার পালনকর্তা, হে আমার প্রতিপালক, আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও, তুমি আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করো, ওয়া ফিল আখিরাতি হাসানাতাও, এবং আখিরাতের কল্যাণ তুমি আমাদেরকে দান করো, ওয়া কিনা আযাবান নার, এবং জাহান্নামের আযাব থেকে আমাদেরকে বাঁচাও। জোরে বলি সুবহানাল্লাহ। অসংখ্য উলামায়ে কেরাম, মুফাসসিরে কেরাম বলছেন, পৃথিবীতে যত দোয়া আল্লাহ শিখাইয়া দিয়েছেন, কোরআনুল কারীমে যত দোয়া আছে তার মধ্যে এই দোয়াই হচ্ছে শ্রেষ্ঠ দোয়া। জোরে বলি সুবহানাল্লাহ। অনেক দোয়া আল্লাহ শিখাই দিয়েছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বলছে, হে আমার রব, আমরা নিজ নিজ আত্মার উপর জুলুম করেছি, অন্যায় করেছি, তুমি যদি ক্ষমা না করো আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। হে আল্লাহ, তুমি ইসলামের পথে নিয়ে আসার পর আমাদেরকে আবার পুনরায় তুমি কি করো না, ফিরিয়ে দিও না। রব্বানা লা তুজিগ কুলুবানা, আমার অন্তঃকরণগুলোকে তুমি ফিরাইয়া দিও না। আল্লাহ তোমার তুমি অকিনা আজ অহাব লানা, এবং তোমার রহমত এবং করুণা আমাদের উপর তুমি নাজিল করো। জোরে বলি সুবহানাল্লাহ। এভাবে অসংখ্য দোয়া আল্লাহ কোরআনে শিখে দিয়েছে। রব্বি হাবলি মিনাস সালেহিন, আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে শেখায় দিয়েছিলেন, তুমি দোয়া করো, হে আল্লাহ তুমি আমাকে একজন নেককার পুত্র সন্তান দান করো। জোরে বলি সুবহানাল্লাহ। এভাবে অসংখ্য দোয়া কোরআনে কারিমে আছে। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুরিয়াতি রব্বানা তাকাব্বাল দোয়া। হে আল্লাহ তুমি আমার পরিবার পরিজনকে আমার আয়ত্তাধীন বানায় দাও, পরহেজগার বানায় দাও, নেককার বানায় দাও। আবার বলছো রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুরিয়াতিনা, হে আল্লাহ তুমি আমার সন্তান সন্ততিগুলোকে, আমার স্ত্রী পুত্র পরিবার পরিজনকে নেককার চরিত্রবান বানায় দাও, আর এদেরকে এমন নেককার বানায় দাও যাদেরকে দেখলে আমার চক্ষুগুলো শীতল হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। এইভাবে অসংখ্য দোয়া যারা কোরআন অর্থ বুঝি পড়েন দেখবেন অসংখ্য জায়গায় আল্লাহ পাক অনেক দোয়া শিখিয়ে দিছে। তার মধ্যে সব মুফাসসিরে কেরাম এবং মুহাদ্দিসে কেরাম বলছেন এই দোয়াটাই হচ্ছে শ্রেষ্ঠ দোয়া। যে কেন এর মধ্যে শ্রেষ্ঠ দোয়া? এখানে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ চাওয়া হয়েছে, দুনিয়ার কল্যাণ চাওয়া হয়েছে আল্লাহর কাছে এবং আখিরাতের কল্যাণ এবং জাহান্নাম থেকে মুক্তির জন্য আল্লাহ পাকে প্রার্থনা করা হয়েছে। দুনিয়ার কল্যাণ যদি আল্লাহ কাউকে দান করে তাহলে এটাও আল্লাহ পাকের বিশাল নিয়ামত। জোরে বলি সুবহানাল্লাহ। আখিরাতের কল্যাণ যদি দেয় তাও তার জন্য নিয়ামত। জাহান্নামের আযাব থেকে যদি বাঁচায় তাহলে আর কোনো চাওয়া পাওয়া আছে? জোরে বলি সুবহানাল্লাহ। বলছে আল্লাহ তুমি আমাকে দুনিয়ার কল্যাণ দান করো এবং আখিরাতের কল্যাণ দান করো আর জাহান্নামের আযাব থেকে বাঁচাও। হাদিস শরীফে এসেছে একদিন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কতিপয় সাহাবী বললেন যে হে খাদেমে রাসূল, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দশ বছরের খাদেম ছিলেন, আল্লাহর নবীর উজুর পানি উবাইয়া দিতেন, কি প্রয়োজন সে ব্যবস্থা করতেন। আনাসকে নিগাইতে এসেছিলেন তার পিতা মাতা, কিন্তু আল্লাহর নবীর দরবার থেকে সে ফিরিয়ে যায়নি। জোরে বলি সুবহানাল্লাহ। সে আল্লাহ রসুলের খেদমত করেছে এবং মুকসিরিন রাবি অসংখ্য হাদিস বর্ণনা করেছেন আল্লাহ নবীর সঙ্গে স্পর্শ থাকার কারণে, এবং তিনি একজন বিশিষ্ট সাহাবী ছিলেন, একশত তিন বছর বেঁচে ছিলেন। সে আনাসকে বলতেছেন একদিন সাহাবা আজমাইন যে হে আনাস, তুমি আমাদের জন্য একটু দোয়া করো। আল্লাহর নবীর বিশিষ্ট সাহাবী আপনি এবং আল্লাহর নবীর খাদেম ছিলেন আপনি দশ বছর, আমাদের জন্য একটু আপনি দোয়া করুন। তখন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়া করলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আনাস দোয়া করলেন, হে আল্লাহ আমাদেরকে তোমার কি করো, দুনিয়ার কল্যাণ দান করো, আখিরাতের কল্যাণ দান করো, জাহান্নাম থেকে বাঁচাও। দ্বিতীয়বার সাহাবা আজমাইন বলেন আর এসে একটু ভালো দোয়া করো, বলে আরো কিছু আমাদের জন্য দোয়া করো। যেহেতু তারা আশা করতেছে আল্লাহর নবীর বিশিষ্ট সাহাবী খাদেমে রাসূল, তার দোয়াগুলো আল্লাহর দরবারে কবুল হবে। জোরে বলি সুবহানাল্লাহ। আবার আনাস এভাবে দোয়া করলেন, এই দোয়ায় বললেন, তৃতীয়বারও এই দোয়া বললেন। যখন তৃতীয়বার লোকজন জিজ্ঞাসা করেন যে আপনি আমাদের সে এর সার কি ভালো দোয়া, তখন তিনি বললেন আল্লাহর নবী এর সে আমাকে শ্রেষ্ঠ কোনো দোয়া শেখায়নি, যত দোয়া আছে এর মধ্যে এই দোয়া হচ্ছে শ্রেষ্ঠ দোয়া। জোরে বলি সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ দোয়া, দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ আল্লাহর কাছে চাইছেন, এই দোয়ার মধ্যে আল্লাহ শেখায়া দিছেন এ দোয়া, এবং জাহান্নামের আযাব থেকে মুক্তির জন্য। আল্লাহর নবী কোনো একদিন একজন রুগ্ন ব্যক্তিকে দেখতে গেছেন।
রুগ্ন ব্যক্তিকে দেখতে যাইয়া তার শরীরটা কঙ্কালের মতো হয়ে গেছে। তখন আল্লাহ রসুল জিজ্ঞাসা করছেন যে কি তুমি কি দুনিয়াতে এমন কোনো দোয়া করছিলে যে যে দোয়া আল্লাহ তোমার কবুল হয়তো করে ফেলেছে, এমন কি তোমার স্মরণে আসে? তখন ওই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দুনিয়াতে দোয়া করছিলাম যে আল্লাহ যত জাহান্নামের কষ্ট আমাকে তুমি দুনিয়াতে দাও, কিন্তু আখেরাতে কষ্ট দিও না। জোরে বলি নাউজুবিল্লাহ। তখন আল্লাহ রসুল বললেন, এই জন্যই আল্লাহ পাক তোমার এই অবস্থা বানিয়েছে। তুমি কি কোরআনুল কারীম পড়ো না? তুমি কি দেখো না আল্লাহ দোয়া শেখায় দিছে যে তুমি এ দোয়া করবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। আল্লাহ দুনিয়ার কল্যাণ দান করো, আখিরাতের কল্যাণ দান করো, জাহান্নাম থেকে বাঁচা। তুমি কেন এ দোয়া করছো? এই দোয়ার কারণে আল্লাহ পাক তোমাকে দুনিয়ায় এই শাস্তি দিচ্ছে। জোরে বলি নাউজুবিল্লাহ। তখন আল্লাহ নবী এই দোয়া তাকে শেখায় দিলেন যে দুনিয়ার আখেরাতের শাস্তি, জাহান্নামের শাস্তি দুনিয়ায় মানুষের পক্ষে কখনো এটা সহ্য করা সম্ভব নয়। এজন্য এই শাস্তি দুনিয়ায় চাওয়া এটা নিষেধ। যেটা আল্লাহ রসুল বলছেন, তোমরা এ দোয়া করো না, তোমরা দুনিয়ার কল্যাণ চাও।